আজকে একটু আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারা সম্পর্কে এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন কিভাবে প্রতিকার প্রদান করে থাকে, এই প্রতিকার প্রদানের ক্ষেত্রে কয় ধরনের প্রতিকার প্রদান করে থাকে এবং এই প্রতিকার কত প্রকার। সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারায় কিন্তু প্রতিকার প্রদানের পদ্ধতি উল্লেখ আছে। এই পাঁচ ধারা বিধান অনুযায়ী পাঁচটি পদ্ধতিতে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়। কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনে কয় ধরনের প্রতিকারের কথা উল্লেখ আছে? সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ধরনের প্রতিকারের কথা উল্লেখ আছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে আট ধরনের প্রতিকারের কথা উল্লেখ আছে, এক নম্বরে হচ্ছে স্থাবর বা অস্থাবর সম্পত্তির দখল গ্রহণ, এটা আছে আট থেকে এগারো ধারায়। আর দুই নম্বরে হচ্ছে সুনির্দিষ্ট কার্য সম্পাদন, এটা আছে বারো থেকে তিরিশ ধারায়। তিন নম্বরে আছে দলিল সংশোধন, এটা আছে একত্রিশ থেকে চৌত্রিশ ধারায়। চার নম্বরে আছে চুক্তি রদ, এটা আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ধারায়। পাঁচ নম্বরে আছে দলিল বাতিল, এটা আছে উনচল্লিশ থেকে একচল্লিশ ধারায়। ছয় নম্বরে আছে ঘোষণামূলক মামলা, এটা আছে বিয়াল্লিশ এবং তেতাল্লিশ ধারায়। সাত নম্বরে আছে রিসিভার নিয়োগ, এটা আছে চুয়াল্লিশ ধারায়। এবং কি আট নম্বরে আছে নিষেধাজ্ঞা, এটা আছে বাউন্ন থেকে সাতান্ন ধারায়। পঁয়তাল্লিশ থেকে একপঞ্চাশ এই ধারাগুলো অমিট করা হয়েছে, এই ধারাগুলো বাতিল করা হয়েছে। এখন আমরা আসি সুনির্দিষ্ট প্রতিকার আইনে কয়ভাবে প্রতিকার মঞ্জুর করা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি পরীক্ষায় উল্লেখ থাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কয় প্রকারের প্রতিকারের কথা উল্লেখ আছে, ধারাসহ উল্লেখ করেন, তাহলে আট প্রকারের প্রতিকার। এবং কি যদি লেখা থাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কিভাবে প্রতিকার প্রদান করা হয়, তখন পাঁচ ধারা বিধান অনুযায়ী অ্যান্সার করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারার বিধান অনুযায়ী পাঁচভাবে প্রতিকার প্রদান করা হয়। প্রথমত, কোনো সম্পত্তির দখল গ্রহণ এবং তার দাবিদারকে অর্পণের মাধ্যমে, এটা আছে আট থেকে এগারো ধারায়। দ্বিতীয়ত, কোনো ব্যক্তি যে কাজ করতে বাধ্য তাকে সেই কাজ করতে আদেশ প্রদানের মাধ্যমে, এটা আছে বারো থেকে তিরিশ ধারায় এবং পঁচপান্ন ধারায়। পঁচপান্ন ধারায় বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, বারো থেকে তিরিশ ধারায় হচ্ছে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো কাজ করতে বাধ্য, সেই ব্যক্তিকে সেই কাজ করার আদেশ প্রদানের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায়। এটা আছে পাঁচের খতে। পাঁচের গতে কি আছে? পাঁচের গতে আছে কোনো ব্যক্তি যে কাজ করতে বাধ্য নয় তাকে সেই কাজ করা হতে বিরত রাখার আদেশ প্রদানের মাধ্যমে। আর এটা বাউন্ন থেকে চুয়ান্ন ধারা এবং কি সাতান্ন ধারা, বাউন্ন থেকে চুয়ান্ন ধারা নিষেধাজ্ঞা এবং সাতান্ন ধারা নিষেধাজ্ঞা, এই কয়েকটা ধারার মাধ্যমে নিরোধমূলক প্রতিকারের কথা বলা আছে। আর এই নিরোধমূলক প্রতিকারের সংজ্ঞা কোথায় দেওয়া আছে? এই নিরোধমূলক প্রতিকারের সংজ্ঞা দেওয়া আছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছয় ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছয় ধারায় কিভাবে নিরোধমূলক প্রতিকারের সংজ্ঞা দেওয়া আছে? সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছয় ধারায় বলা আছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচের গ ধারার বিধান অনুযায়ী যেভাবে আদালত প্রতিকার মঞ্জুর করে তাকে নিরোধমূলক প্রতিকার বলে। সুতরাং নিরোধমূলক প্রতিকার হচ্ছে একটি সুনির্দিষ্ট প্রতিকার। এই প্রতিকারের মাধ্যমে যে ব্যক্তি কোনো কিছু করতে বাধ্য নয় তাকে সেই কাজ করা হতে বিরত রাখার আদেশ দানের মাধ্যমে আদালত এই ধরনের প্রতিকার মঞ্জুর করে থাকে। সুতরাং নিরোধমূলক প্রতিকার একটি সুনির্দিষ্ট প্রতিকার। এই ঘ নম্বরে কি আছে? ঘ নম্বরে আছে ক্ষতিপূরণের আদেশ প্রদান ব্যতীত অন্য কোনো অধিকার বা ঘোষণার প্রদানের মাধ্যমে প্রতিকার মঞ্জুর করা। এটা কোথা ধারায়? এটা হচ্ছে একত্রিশ থেকে তেতাল্লিশ ধারা পর্যন্ত। যেমন দলিল সংশোধন, দলিল বাতিল, চুক্তি রদ এবং ঘোষণামূলক মামলা, এই কয়টা মিলে এই ঘ নম্বর প্রতিকারের কথা বলা আছে। এবং ও নম্বরে যে বিষয়টি আছে, পাঁচের ওতে যে বিষয়টি আছে সেটি হচ্ছে নিষেধাজ্ঞা প্রদানের আদেশ প্রদানের মাধ্যমে। আর এটা হচ্ছে বাউন্ন থেকে সাতান্ন ধারা। পুষ্পান্ন ধারায় হচ্ছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা এবং অন্যান্য ধারায় আছে নিরোধমূলক নিষেধাজ্ঞা।